চিংড়ি কত ব্যস্ত আছো?
চিংড়ি এগুলো পনেরোশো টাকা,
পনেরোশো টাকা কেজি না না পিস?
সাতশো একদম।
চিংড়ির কালার কি নীল হয়ে গেছে গা, মাথা খারাপ
না না, এটা নদীর মাছ, নীলই কালার।
না? ওই যে ইয়া ঠ্যাং ঠুং দেখি নীল, নদীর চিংড়ি পুরা।
নদীর চিংড়ি দেখে কালার
চাষি চাষের কালার না না? পাঙ্গাস তো বিশাল পাঙ্গাস, এক হাজার টাকা কেজি। বাজারের মধ্যে হেরাই আনে সবচাইতে বড় বড় মাছটি, নদীর মাছ। সকাল থেকে রাত পর্যন্ত পাইবেন। যারা নিতে চান মুন্সিগঞ্জ বাজারে যাবেন, আরাফাত ভাইয়ের দোকান। চিংড়ি মাছ আছে, ইলিশ মাছও, বড় ইলিশ হেরাই আছে।
আমার কাকার নাম কও,
হ্যাঁ,
আমার কাকার নাম কোথায়?
তোমার কাকার নাম কি? জীবন। জীবন ভাইয়ের দোকানে যাবেন। জীবন ভাইয়ের দোকানে যারা মুন্সিগঞ্জে মাছ নিতে যান বড় বড়, এই যে পাঙ্গাস, কাটা পাঙ্গাস আছে, বড় মাছ, সব নদীর বড় মাছ, বড় বড় মাছগুলা বিক্রি করে তারা। অস্থির।